আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদের দিন আর ঈদের পরের দিন অনেক ব্যস্ত ছিলাম। ঈদের পরের দিন এসেছিলাম আম্মুর বাসায়। এখন আমার হাজব্যান্ড মাছ ধরবে, তাই আমার চাচা আর ভাইয়েরা এসেছে একসাথে মাছ ধরার জন্য। ওর মাছ ধরার খুব শখ, তাই।
ওই কালকে হচ্ছে।
ধরো দেখি, মাছ ধরো।
গাড়ি তো সারিছে, এখনো বাইপাস।
আমাদের এই পুকুরটাতে অল্প কিছু মাছ ছিল, আর বাড়ির সামনের বড় পুকুরটার মাছ এবছর সব মারা গিয়েছে, অনেক মাছ ছাড়া হয়েছিল। আর এই পুকুরটাতে কখনো মাছ ছাড়া হয়নি, এবারও ছাড়েনি, কিন্তু তবুও এই পুকুরটাতে অনেক মাছ আছে।
মাছ চরম মাছ। এই তুই খালে নিচে ধর। খালি
নিচে না ধরলে সব নিচে বাড়াতে গেল।
এই যে ধরছে, ধরছে, ধরছে। আরে আল্লাহ, এবার ঢেবলি ভাবে ধরছে।
এইভাবে ভালো কাম।
তুমি কি জন্য ধরছো? তুমি ধর।
এই সময়টাতে আমি আমার হাজব্যান্ডকে নিষেধ করছিলাম যেন ও পানিতে না নামে, কারণ ওর অনেক জ্বর এসেছিল, ঠান্ডাও লেগেছিল গরমের জন্য। আর তার উপরে ওর অ্যালার্জির প্রবলেম আছে, এসব পানিতে নামলেই ওর অনেক বেশি র্যাশেস দেখা দেয় স্কিনে। অলরেডি দেখা যাচ্ছিল, এই জন্য বারবার না করছিলাম, কিন্তু ও শুনছিল না কোনোভাবেই।
হাতও জালি নাই বলতে।
আমি মাংস আছে তো হাতে।
মতলব এই পার। এই যে পুকুরের পাড়ে।
কেবল এগুলা? এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে, এই যে।
এই মতলব মাস্টারের বাড়ির কথা বলছে। মতলব মাস্টারের বাড়ি। উঠুন একটা।
এত কলে ঠিক আছে।
ধরো, ধরো।
মতলব মাস্টার।
বাবা।
এই যে মাছ।
এদিকে, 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 এদিকে।
ঘুরাইস না, খুব মধ্যে ঘুরাইস না, হ্যাঁ।
মধ্যে তো যাই না, আমি এখন দাঁড়ায় আছি।
এই যে এখানে মাছ, মিম। মিম, এদিক মাছ।
কোথায় আরে মাছ চাও? ধরতে পারবেন তো?
যেখানে হাত দিচ্ছি সেখানেই মাছ।
দেখতে কষ্টটা।
হ্যাঁ, মাছ খাওয়া কথা এখন। থাম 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 থাম, হাত তোলে। এই পাকে তোলা যায়।
এমন এই ওখানে
হ্যাঁ, এই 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 ধরো তো, ধরো ফোনকে ধরো, উপরে ফোন ধরো। হ্যাঁ,
ওইদিকে অনেক রোদ।
যত লম্বা হয় লম্বা ফেলবে।
থামো, যত লম্বা হয় থামো। হ্যাঁ,
রিং কখন ছেড়ে দিয়ে ওই দিক ধর।
মাছ তো পিছন দিয়ে বেড়া যাচ্ছে।
এদিক উপরে উঠলে হবে না, কিন্তু এদিক উপরে পারি না।
ছায়াতে আসো তাড়াতাড়ি,
জড়ো হয় না, এই পাকে চলে এসো।
আরে পড়ে যাচ্ছেন খারাপ আরে যে
এক হাত দিয়ে আসলে মাছ উঠবে না জীবনও,
ওই দিক দিয়ে উঠে চলে আসো।
নিচেরটা ধরিস কিন্তু,
ঘোড়ার মতন করে আসতে হবে। চলে এসো, চলে এসো, সোজা এসো।
নিচেরটা পায়ে পায়ে
হাত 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 মাছ যায়, হাত
লিখবো থামো,
হ্যাঁ তুই ঘুরে আ।
না হাতে মাছ যায়।
তুই চলে।
ওইটি উপর কাটা হয়েছে কার?
আরে হাত।
আরে আমার এখানে খারাপ, আরে তো খারাতে পারছি নি।
পানি।
চলে তাহলে এইভাবে চলে
মাটিটা ঘেরালিস।
সাবধানে।
তোর গাছের পাতা গেলে পড়বে কিন্তু।
একটা মাছ হয়েছে বিশ্বাস।
তুমি যেহেতু ভাই বিশ্বাস করি তার উপরে না হয়।
খেলা দিয়ে এবার হাতটা দেবি। এই চারি বলতে চাবি চাবির পাও খুঁজে দিতে হবে। এই যে মাছ উপরে ওই খুঁজে দিতে হবে, ঘ্যাট করে খুঁজে দিতে হবে। তাওয়া ওই চাবির চারি বলতে আসলে হয় তাহলে খুঁজে দিতে হবে।
খুঁজতে দেখো এভাবে উঁচু করে উঠবো না।
বাস।
মারবে মাছ আছে নাই
চারি বলতে খুঁজতে হবে, খুঁজে খুঁজে মাছ তো দেন ওই কানাচ্ছে কানাচ্ছে মানে খুঁজে মাছ মারলে বেশি পাওয়া যায়।
জীবনে মাছ নাই। আসে তো বাসের এক সঙ্গা দিয়ে দিলে জীবনে মাছ
জাল
জালে ফুল না, জালে ফুল না। যেখানে খারাপ পানি তুলছে জাল
এই যে এদিক তুলতে তো খারাপ হয় এদিক না।
মাছটা সব নিচ দিয়ে বাইরে গেছে।
খারাপ জন্য তো মাছ ধরা।
নিচে যে গর্ত,
বড় মাছের গর্ত ফেল দিয়ে বাইরে গেছে।
গেছো গেছো গেছো।
বড় মাছ তো
হ্যাঁ,
এই একটা ব্ল্যাক
ওই
তেলাপিয়া উঠেছে
মাছ।
একটাই
একটা।
এই একটাই।
জানি ওই খুঁজে মাছ।
তাহলে মাছ পড়ছে বোঝা যাচ্ছে না।
ব্যাং
বাড়াতে যায় সমান বসে চলে গেল।
ধর চিন্তা ভাবনা আছে নাকি তোমার? তাই কি চিন্তা হচ্ছ? ও ও কি চিন্তা হচ্ছ?
এখন তো একটা বড় হয়।
বুড়ে হয়ে গেল মাছ ধরতে পারবে নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া,
খাবে না যেন জালে, বুঝছো তো?
আচ্ছা, মাছ নাই, কিছু না।
হ্যাঁ, গোল খাবে না যেন জালে।
জাপান তেলাপিয়া 1 2 3 4।
এভাবেই কয়েকবার মাছ ধরে নিয়েছিল। মাছগুলো আসলে পানির একদম নিচের দিকটায় গিয়েছিল। আর এই নিয়মে মাছ ধরার জন্য আসলে অন্য জাল ব্যবহার করা হয়, সেটা এখন হাতের কাছে ছিল না, তাই এটা দিয়েই মারা হচ্ছিল। কিছুদিন পরে এই পুকুরের পানিগুলো সব ছেঁকে ফেলা হবে, তখন মাছ ধরা হবে। খুব আয়োজন করে মাছ ধরা হয়, তখন সবাই থাকে, তখন মাছ ধরার আনন্দটা ভালোভাবে বোঝা যায়।
ওখানে ফেলেন।
আমার কাছে আডু ভাই তাড়াতাড়ি। তো।
যা হয়েছে এই ভাইজি ভাজি খেলা হবে। মাছ আছে এখন, চরম মাছ। বলছি এক আধ মনেরও বেশি আছে খালি মাছ।
আর এখানে যতবার মাছ ধরা হচ্ছিল ততবার জাল থেকে মাছগুলো বেছে বালতিতে রাখছিল সে, তাকে আর পানিতে নামতে দিচ্ছিলাম না। গ্রামের পরিবেশে এই সময়গুলো কাটাতেই আসলে অনেক বেশি ভালো লাগে। শহরের পরিবেশে তো এগুলো পাওয়া অসম্ভব। আমার বড় ভাইয়া, অন্য চাচারা সবাই একসাথে থাকলে বড় পুকুরে যখন মাছ ধরা হয় তখন অনেক বেশি আনন্দ হয়। আমার ভাইয়ের মেয়েটাকে আমরা অনেক মিস করছিলাম।
নেহা থাকলে কত ফুর্তি হতো।
আমরা ওর কথাই গল্প করছিলাম, ও এই মাছগুলো দেখে অনেক খুশি হতো। এখন এসেছে আমার আরেকটা চাচাতো ভাই জাল ফেলার জন্য। সাইদ ভাইয়াই পারে আমার ভাইদের মধ্যে একটু ভালোভাবে জাল ফেলতে। আরো কয়েকজন ভাইয়াও পারে, কিন্তু তারা এখন বাড়িতে নেই।
মা মা কি আছে?
কি গো ওইটা কালার উঠল
বানাচ্ছে যে কালার
আয় ঠিক আছে।
বেশ কয়েকবারই শাহিদ ভাই এভাবে জাল ফেলেছিল, কিন্তু মাছ ওঠেইনি বেশি, অল্প কিছু মাছ উঠেছিল, পুঁটি মাছ ছিল কিছু, এছাড়া আর কোনো মাছ ওঠেনি সেরকম ভাবে।
পারা যাচ্ছে, পার খারাপ না।
তারা উঠেছে। আগে গেল আগে
একটাই পারে হাইয়ে আছে।
আমি বলবো সরতা দেখুন না।
কত রকম যে জিনিস পড়েছে এই জায়গায়।
তাহলে শরীরে এনার্জি নষ্ট করে লাভ নেই।
এখন চলে এসেছে আমার ভাইয়া। ছোট ভাইয়া এর আগে কখনো মাছ ধরেনি, জাল ফেলতেও পারে না, আজকে প্রথমবার ট্রাই করবে। তাই আমি আবার রেকর্ড করছিলাম। আশেপাশে সবাই দুষ্টুমি করছিল ওকে নিয়ে, ওর মাছ ধরার অবস্থা দেখে।
দাঁড়ান দাঁড়ান, মাছ চলে যাবে, আমি বালতি নিয়ে আসি।
মাছ চলে যাবি, বালতি নিয়ে গেল। কখন খাবি না?
বিচার দেখছেন আগে একজনে ধর না হলো ওই
একখান রুটি খাইছে কোন সময়?
আগে একটু ঝোল মারে তারপরে।
ভিডিও করে সুমনের কাছে পাঠাই দাও। এই রে, হ্যাঁ হেঁচো, মায়ের দোয়া আছে, তাহলে পড়বে না।
এখন চললে।
হ্যাঁ মারো। মাশাআল্লাহ, তাও যেটুকু হয়েছে ওই আলহামদুলিল্লাহ।
যাক হয়েছে একটু রে, একটু হয়েছে।
হ্যাঁ
এই পুঁটি উঠছে একটা।
একটা পুঁটি উঠেছে।
চলো।
চলো। এই ছাগলটা হচ্ছে ছোট ভাইয়া এবার কিনেছে কুরবানি দেওয়ার জন্য। আর এখানে মাছগুলো সব ঢেলে রাখা হয়েছে, এখন মাছ ভাগাভাগি করা হবে, সবাইকে দেওয়া হবে। আমি ছাগলটার পাশেই বসে মাছ ভাগ করা দেখছিলাম, ওকে আদর করছিলাম আর সবাইকে জিজ্ঞেস করছিলাম যে আসলে ছাগলের এখানে এই দুটো কি। আমি এর আগে কখনো কোনো ছাগলের এরকম দেখিনি।
আমাদের ঢাল দিতে।
কে?
দেখি। ও ছোট মাসি ভালো ভালো মাসি।
ও কি মাছ খাইতে নামছে নাকি? মাছ ভাগ করতে একটু সময় লাগছিল, কারণ কেউ মাছ নিতে চাচ্ছিল না। সবাই আমাদের দিয়ে দিতে চাচ্ছিল যে মেয়ে আর মেয়ে জামাই সব নিয়ে যাবে। আমরা জোর করে ভাগ করে দিয়েছিলাম পরে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।